চাপা বের পুল ছাড়িয়ে কিছু দূর গিয়েছি এমন সময় দেখি একটি লোক কাঁধে বাঁক নিয়ে আমার আগে আগে যাচ্ছে আমার পায়ের শব্দে সে চমকে পেছন ফিরে আমার দিকে চাইল। ওকে এ পথে একা দেখে একটু আশ্চর্য হলাম এ বোন পথে এ সময় কেউ একা বড় একটা হাঁটে না বললাম কোথায় যাবি গোপাল নগরে নমস্কার গল্পের আসরিত মধুবন্তি চ্যানেলে সবাইকে জানাই স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প পথিকের বন্ধু প্রধান চরিত্র বক্তা অর্থাৎ পথিক ও তার সাথে দেখা হওয়া পথে এক বন্ধু শুরু হচ্ছে আজকের গল্প পথিকের বন্ধু সঙ্গে থাকুন মহকুমা টাউন থেকে বেরোলাম যখন তখনই বেলা যায় যায় কলকাতা থেকে আসছিলাম বরিশাল এক্সপ্রেসে বারাসাত স্টেশনের নিতান্ত অকারণে অবশ্য যাত্রীদের ব্যাখ্যা অনুযায়ী উক্ত বরিশাল এক্সপ্রেস চল্লিশ মিনিট কেন যে দাঁড়িয়ে রইল দারুবক্ষবো অনর অবস্থায় তা কেউ বলতে পারলে না গন্তব্যস্থান বনগায়ে পৌঁছে দেখি রানাঘাট লাইনের গাড়ি চলে গিয়েছে বেলার দিকে চাইলাম বেশ উঁচুতেই সূর্যদেব লিচুতলা ক্লাবে খানিকটা বসে আড্ডা দিয়ে চা খেয়ে ধীরে সুস্থে হেঁটে গেলেও এই পাঁচ মাইল পথ সন্ধ্যার আগে অতিক্রম করতে পারা কঠিন হবে না রামবাবু শ্যামবাবু যদু ও মধুবাবু সবাই বেলা পাঁচটার সময় ক্লাবে বসে গল্প করছিলেন আমায় দেখে বললেন এই যে বিভূতি এ সময় কত থেকে এই কলকাতা থেকে বাড়ি যাবে নাকি ট্রেনে গেলে না ট্রেনটা ফেল হয়ে গেল বরিশাল এক্সপ্রেস চল্লিশ মিনিট লেট আচ্ছা এসো খুব ভালো হয়েছে এক্সপ্রেস লেট হয়ে বসো চা খাও তারপর গল্প গুজবে যার বারোয়ানায় পরনিন্দা এই করে সময় হু হু করে কেটে গিয়ে কখন যে গোধূলির পূর্ব মুহূর্ত উপস্থিত হয়েছে তা কিছুতে বলতে পারি না যেতে হবে এখনো অনেকটা রাস্তা আর দেরি করলে পথেই অন্ধকার হয়ে যাবে বৃষ্টিও আসতে পারে কারণ বর্ষাকাল শ্রাবণ মাস বড় রাস্তায় উঠে সত্যিই দেখলাম আড্ডা দিতে গিয়ে সময়ের আন্দাজ বুঝতে পারিনি তাড়াতাড়ি হাঁটতে লাগলাম পশ্চিম আকাশে মেঘ করে আসছে চাঁপা বেড়ে ছাড়িয়েছি রাস্তায় জনমানব নেই পথের দুপাশে ঘন জঙ্গলে পটপটির ফুল ফুটেছে গন্ধ পেসে আসছে জল বাতাসে শেয়াল খসখস শব্দ করে চলে গেল পাতার উপর দিয়ে দিয়ে বিলিতি চটকা গাছের ডাল বেয়ে ঝুলে পড়েছে মাকাল লতা কলকাতা থেকে হঠাৎ এসে বেশ লাগছে এই নির্জনতা চাপের পুল ছাড়িয়ে কিছু দূর গিয়েছি এমন সময় দেখি একটি লোক কাঁধে বাঁক নিয়ে আমার আগে আগে যাচ্ছে আমার পায়ের শব্দে সে চমকে পেছন ফিরে আমার দিকে চাইল ওকে এ পথে একা দেখে একটু আশ্চর্য হলাম এ বোন পথে এ সময় কেউ একা বড় একটা হাঁটে না বললাম কোথায় যাবি আগে গোপালনগরে কি রে ওই দই আছে এত দই কি হবে নিবারণ নিবারণময়রার বাড়ি বায়না আছে তেনাদের বাড়ি আজ খাওয়ান দাওয়ান তোদের বাড়ি কোথায় দই আনছিস কোথা থেকে আগে বিনাপুর থেকে বলিস কিরে এই দশ মাইল দূর থেকে দই আনছিস তা এত দেরি করে ফেললি কেন লোকটার কণ্ঠস্বরে মনে হচ্ছিল ও আমাকে সঙ্গী হিসেবে পেয়ে এই একা যেতে ভয় করছিল। আমার প্রশ্নের উত্তরে সে গল্প জুড়ে দিলে কেন দেরি হল দই নিয়ে রওনা হতে ওদের একটা গরু হারিয়ে গিয়েছিল আজ পাঁচ দিন খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিল আজ দুপুরের পর হিজল্লতার বাউরে সেই গরুকে চড়তে দেখা গেল তারপর ওরা দল বেঁধে বেরোলো গরু আনতে গিয়ে দেখে বাউরের ধারে একটা লোক বসে আছে তার কাছেই ছটা গরু একসঙ্গে চড়ছে সবগুলোই বিভিন্ন গ্রামের হারানো গরু ক্রমে জানা গেল লোকরা তো ওদের দেখেই দৌড় ইত্যাদি এইবার বেশ সন্ধে হয়ে এসেছে বা ভেতরে ভেতরে ঘুলি ঘুলি অন্ধকার সামনে এখানা শুকনো কাঠ উঁচু চটকা গাছের মাথা থেকে ভেঙে পড়তেই ও চমকে উঠে বললি আমি হাসি চেপে বললাম চটকা গাছের ডাল লোকটা আশ্বস্ত হয়ে বললে অ তোমার নাম কি নিধিরাম বাড়ি কটক জিলা সত্যি তুমি তো বেশ বাঙালির মতো কথাবার্তা বলছো গো তা হবে না বাবু বেনাপোলের কাছে কাশুন দিয়াতে আমার পনেরো বছর কেটে গেল ওখানে আমার গরুর বাথান কুড়িটা গাই গরু পনেরো ষোলোটা বকনা বাছুর মস্ত বাথান রোজ আদমন দুধ হয় এরে বাছুর আমরা রাখি শুধু বকনা বাছুর রেখে দিই এরে বিক্রি করে ফেলি বাবু লোকটা একটু বেশি বকে আমাকে পেয়ে ওর বকু নিয়ে আর যেন থামতেই যায় না একা যাচ্ছিল আমায় পেয়েও ভারী খুশি হয়েছে ভরসা পেয়েছে এই সন্ধ্যেবেলা বললে বৃষ্টি আর হলো না বাবু কী বলেন হ্যাঁ সেই রকমই তো দেখছি এবার বড় দু বছর আমন ধানের রোয়া হলো কই বীজ পাতা ছিল দু কাঠা ভুঁই সে বীজ লালচে হয়ে আসছে ওই দেখুন কেমন মেঘ করে আসছিল আবার ফর্ষা হয়ে গেল এবার আমাদের এদিকে খুব কম বৃষ্টি হয়েছে আমন ধানের রোয়া হয়নি মহলে হাহাকার পড়ে গিয়েছে ধানের দর ছিল চার কাঠা মন এখন উঠেছে সাড়ে সাত টাকা মন গরিব দুঃখী লোকেরা এর মধ্যে উপস শুরু করে দিয়েছে গো আবার বললে গরুগুলো অনেক কষ্ট করে মানুষ করা এবার বিচুলি অভাবে মারা করবে বাবু কাঁচা ঘাস কেটে খাওয়াবে বর্ষাকালে কোনো গরু বিচুলি খায় সবই কাঁচা ঘাসকে বাঁচে বেতনা নদীর ধারে আগে আগে কত কাঁচা ঘাস পাওয়া যেত এখন সব আটি বেঁধে এনে এনে বনগা শহরে বিক্রি করে শুকুরে বাবুরা চা আনা চোদ্দ একাটি কিনছে আমাদের গরুর ঘাস নেই মুশকিল ওটা কি বাবু এইবার লোকটা চমকে উঠে যেন আমার গা ঘেসে থমকে দাঁড়ালো আমি বললাম কই কি ওই যে সাদা মতো চেয়ে দেখলাম কিছুই না মাকাল লতার মোটা সাদা লতা গাছের ডাল থেকে ঝুলে দুলছে অন্ধকারে লোকটা দেখছি বিষম্ভিত হঠাৎ আমার মনে একটা দুষ্টু বুদ্ধি জাগল আমায় ও বললে বাবু আপনি কোথায় যাবেন আমি একটু গিয়ে ওই ডান দিকের রাস্তায় নেমে যাব ওখানেই আমার গাঁ তা গোপালনগর এখন কত দূর আছে তা দেড় মাইল পথে কোনো ভয় টয় নেই তো আমি জোরে ঘাড় নেড়ে বললাম ভয় কিসের এই অঞ্চলে বাঘটাগ নেই বুনো শোড়ও নেই সে বললে আমি বাঘের কথা বলিনি বাবু বলি এই সন্ধেবেলা আবার নাম করতে নেই সেই তাদের। ও ভূত প্রেতের ও নাম করবেন না সন্ধেবেলা রাম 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 ও নাম কি করতে আছে এ সময় রাম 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 আমি অতি কষ্টে হাসি চেপে বললাম বুঝেছি বুঝেছি তবে একটা কথা যখন তুমি বিদেশি লোক তখন তোমাকে সব খুলে বলাই ভালো বাবু দাঁড়াও এখানে আমি তো এখনই নেমে যাব তুমি একা যাচ্ছ এতটা পথ অন্ধকারে পথে জনপ্রাণী নেই আমার বর্ণনার বহর শুনে লোকটা আরও আমার দিকে ঘেসে দাঁড়ায় আমার মুখের দিকে হাঁ করে চেয়ে বললে তারপর বাবু তারপর আর কি তোমাকে বলা আমার উচিত নয় কিন্তু যখন জিজ্ঞেস করলে তখন না বলাটাও তো ঠিক নয় বিশেষ করে একা যখন যাচ্ছ সঙ্গে নেই লোক ওই যে একটা শাঁকো আছে রাস্তার ওপর বোনের পাশে ওই সাঁকোটা বড় খারাপ জায়গা কেন বাবু ওই জায়গাটাতে ভূত মানে ওরা সব আছেন কি না পাশে যে বড় বাগান ওটার নাম গলায় দরে রামবাগান বড্ড খারাপ জায়গা অনেক দিন আগে তখন আমি ছেলে মানুষ একবার একজন এই তোমার মতোই বিদেশি লোক একা যাচ্ছিল গোপালনগরে সন্ধ্যের পর তার পরদিন দিন সন্ধ্যেবেলা দেখা গেল কিসে তার ঘাটটা ভেঙে মেরে ফেলে রেখেছে সাঁকরতলায় এ আমার নিজের চোখে দেখা কথাটা তোমায় বলা উচিত নয় তবে যখন জিজ্ঞেস করলে তখন চেপে রাখাও তো উচিত নয় একটা বিপদ হতে তো দেরি লাগে না তখন তুমি বলতে পারো বাবু আপনি জেনে শুনেও আমায় বলেননি কেন সন্ধ্যের পর কেউ ও পথে যায় না প্রাণ হাতে করে যেতে হয় আজ বছর দুই আগে এক রাখাল ছোড়া দিন দুপুরে অজ্ঞান হয়ে পড়েছিল ওই সাঁকুরতলায় যাক সে তুমি রাম রাম বলতে বলতে চলে যাও কোনো ভয় নেই বাবু আপনি কি নেমে যাবেন হ্যাঁ আগে আমার গায়ে রাস্তা নেমে গেল আমি এবার চলে যাব তাই তো বাবু এক আমি কি করে যাব রাখে কেষ্ট মারে কে মারে কেষ্ট রাখে কে কপালে মৃত্যু থাকলে কেউ সামলাতে পারে না না থাকলে কেউ মারতেও পারে না রাম রাম বলতে বলতে চলে যাও দাঁড়াও আজ আবার তিথিটা কি চতুর্দশী তিথিটা ভালো নয় অমাবশে চতুর্দশী প্রীতিপদ এই তিথিগুলো খারাপ কেন কেন বাবু সে আর তোমাকে বলে কী হবে তুমি সন্ধ্যের অন্ধকারে একা রাস্তার ওপর যেতে হবে এখনও তোমায় একরোশ পথ ক্রমশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসছে তবে তোমায় বলা আমার উচিত বিদেশি লোক তোমায় সব কথা খুলে না বলাটাও ঠিক নয় একটা বিপদ হতে কতক্ষণ বলো তখন তুমি আমায় দোষ দিতে পারো এই সব তিথিতেই তো ভূত প্রেত বিষাজ ব্রহ্মদত্তি লোকটা বলে উঠলো রাম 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 সব নাম করবেন না বাবু মানে ওরা সব বার হয়ে থাকেন কি না তাই নাকি তবে তো আবার কি জানো এই চতুর্দশী তিথিতে গলায় দড়ি দিয়ে অপমৃত্যু ঘটেছে এমন ভূতেরাও বার হয় আমি একবার বড় বিপদে পড়েছিলুম লোকটা আরষ্ট সুরে বললে কি বাবু একটা শ্মশানের ধার দিয়ে সেবার যাচ্ছিলাম সেও এই ভূত চতুর্দশী তিথি দেখি যে অন্ধকারে গাছের ডাল থেকে কি একটা যেন ঝুলছে কাছে গিয়ে দেখি একটা মেয়ে মানুষ গলায় দড়ি দিয়ে ঝুলছে আর হি করে হাসছে লোকটা আঁতকে উঠে বললে সর্বনাশ যাক ওই আমার রাস্তা নেমে গেল আমি চললাম এবার যাও তুমি একটু সাবধানে যাও সাবধানের মান নেই কথা শেষ না করেই আমি আমাদের গ্রামের পথে নেমে পড়লাম ও কাঁদো কাঁদো সুরে বললে বাবু আমাকে একটু এগিয়ে নিয়ে শাঁখোটা পার করে দেন যদি আমি শিউরে বলে উঠি আমি আমার কম্য নয় আমাকে তারপর এগিয়ে দেবে কে বাবারে প্রাণ হাতে করে যাওয়া ও সব জায়গায় একে আজ ভূত চতুর্দশী তুমি চলে যাও একটু জোর পায় আবার রাস্তাও তো কম নয় আমাকে যেতেও হবে এক মাইল দেড় মাইল রাস্তা আর এই অন্ধকার আচ্ছা চলি তুমি বিদেশি লোক জিজ্ঞেস করলে তাই এত কথা বলা নইলে আর কি দরকার আমাদের রাস্তায় নেমে কয়েক পা মাত্র এগিয়েছি লোকটা দেখি ডাকছে বাবু বাবু একটা কথা শুনুন ও বাবু পেছন ফিরে দেখি কাঁধের বাঘটা একটি শিশু গাছের তলায় নামিয়ে দাঁড়িয়েছে বললাম কি নিয়ে আমি এখন কি করি বাবু কে আর করবে বায়না রয়েছে এক মুঠো টাকা দিয়ে এসো রাত হয়ে গিয়েছে আর ওদের খাওয়ানো দাওয়ানোর সময় হলো রাম বলে এগিয়ে পড়ো সাবধানে যেও আর কোনো কথা না বলে আমি হন হন করে হাঁটতে আরম্ভ করলাম ও শুনলাম আবার ডাকছে ও বাবু ও বাবু দূরে ওর গলার সুরটা যেন মতো শেষ হলো আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথিকের বন্ধু গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি মধুবন্তী আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে জানান নিচের কমেন্ট সেকশনে এবং পরিচিত মানুষদের সাথে প্লিজ আমার কাজগুলি শেয়ার করে নিন যত আমার কাজ শেয়ার্ড হবে তত আমি ইন্সপায়ার্ড হব খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন গল্প নিয়ে ততদিন প্লিজ স্টে কানেক্টেড উইথ গল্পের আসরিত মধুবন্তী ধন্যবাদ